ভোরবেলায় রেয়াজের জন্য কিভাবে বসা গলাকে খুব তাড়াতাড়ি আপনারা ক্লিয়ার করবেন, এর আগে একটি ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি এবং ওটা ছিল পার্ট 1, এবং আমি বলেছিলাম যে খুব শিগগিরই আমি এর পার্ট 2 আনবো। তো সুতরাং ওই ভিডিওতে আপনারা অনেক ভালোবাসা দেখিয়েছেন, সেই ভিডিও অনেক আপনাদের কাছে সাপোর্ট পেয়েছে এবং আপনারা রিকোয়েস্ট করেছিলেন যে খুব তাড়াতাড়ি যেন আমি এর পার্ট 2 নিয়ে আসি। তো ভোরবেলায় রেয়াজের জন্য যে পার্ট 1-এর যে পর্বটি রয়েছে সেটা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই কিন্তু আপনারা আই বাটনে তার লিঙ্ক পেয়ে যাবেন। এই ভিডিও দেখার পর একবার ওই ভিডিওটাও দেখে নেবেন, কারণ ওটাকে আপনাকে প্রথমে গাইতে হবে একদম বসা গলাকে কিভাবে তুলবেন সেটার জন্য, এবং তারপর ধীরে ধীরে মোটামুটি একটা রেয়াজ হয়ে যাওয়ার পর, একটা সময় রেয়াজ হয়ে যাওয়ার পর তারপর আপনারা সেকেন্ড স্টেপ হিসাবে কোন জিনিসটা গাইতে পারেন সেটাই আজকের আলোচনার বিষয়। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাস। নমস্কার, আমি Babli Biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাস শুরু করার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চাইছেন তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারের মাধ্যমে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জেনে নিতে পারেন, এবং এটি হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। তাহলে ক্লাসের শুরুতেই আগে একটু আমরা মনে করিয়ে নিই যে আমরা এর আগে কি করেছিলাম। এর আগে আমাদের গলা অত্যন্ত বসা ছিল এবং আমরা ওঙ্কার দিয়ে শুরু করেছিলাম, বা আরও যদি বসে থাকে হামিং দিয়ে শুরু করেছিলাম। তারপর আমরা ধীরে ধীরে মন্দ্র সপ্তকে রেয়াজ করেছিলাম। কি লেসন ছিল সেটা আপনাদের আগের ভিডিওতে আপনারা দেখে নিতে পারবেন। তো সুতরাং এই যে 20 বা 40 মিনিটের একটা রেয়াজ হয়ে গেছে, এই অবস্থায় গলা কিন্তু এখন আগের থেকে অনেকটাই ফ্রি। এই অবস্থায় আমরা জার্নি করব সা টু সা থেকে, এবং অবশ্যই তার সাথে কিছুটা মন্দ্র সপ্তকও থাকবে, মধ্য সপ্তকও থাকবে। কিন্তু কিভাবে আমরা ধীরে ধীরে এই জিনিসটাকে করতে পারি যাতে আমাদের গলায় কোনো রকম প্রেশার পড়বে না, সেই ম্যাজিক্যাল লেসনই আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তাহলে চলুন সবার প্রথমে চলে যাই স্ক্রিনে, এবং আপনারা এখানে নোটেশনটা দেখতে পাচ্ছেন। খুব ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন, এটি একটি পাল্টার প্যাটার্নই দেওয়া আছে, কিন্তু একটু জিনিসটাকে একটুখানি আমি আলাদাভাবে করেছি। তো বিষয়টা হচ্ছে যে আমরা সরাসরি এখানে আমরা সরাসরি মধ্য সপ্তক থেকে তার সপ্তকে চলে যাচ্ছি না, একটু করে মধ্য সপ্তক করছি এবং আবার একটু করে আমরা মন্দ্র সপ্তক করছি, কিন্তু প্যাটার্নটা একই থাকছে। তাই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন প্রথম যে লাইনটি রয়েছে সেটাতেই রয়েছে সা রে সা রে সা গা রে গা সা রে গা মা গা রে সা। খুব সিম্পল একটা প্যাটার্ন, হিসেব মতন যেটা হয় 1 2 1 2 1 3 1 3 1 2 3 4 3 2 1। তাহলে পাল্টাটা হলো সা রে সা রে সা গা রে গা সা রে গা মা গা রে সা, সা নি সা নি সা ধা নি সা সা নি ধা পা ধা নি সা।
এই প্যাটার্নটাই আমরা আস্তে আস্তে রে থেকে করব, গা থেকে করব, মা থেকে করব এবং পা থেকে করব। কারণ পা থেকে যখন করব তখন মোটামুটি আমাদের তার সপ্তকের সা ছুঁয়ে যাবে। তো সুতরাং যেহেতু আমরা ভোরবেলায় করছি, এর বেশি আমরা আর যাব না এবং এটা একটু লয়টা একটু বাড়িয়ে নেব। তো এবং তার সাথে সাথে আকার করব। তো সা রে সা রে সা গা রে গা সা রে গা মা গা রে সা, সা নি সা নি সা ধা নি সা সা নি ধা প ধা নি সা আ আ রে গা রে গা রে মা গা মা রে গা মা পা মা গা রে রে সা রে সা রে নি সা রে রে সা নি ধা নি সা রে আ আ গা মা গা মা গা পা মা পা গা মা পা ধা পা মা গা গা রে গা রে গা সা রে গা গা রে সা নি সা রে গা আ আ মা পা মা পা মা ধা পা ধা মা পা ধা নি ধা পা মা মা গা মা গা মা রে গা মা মা গা রে সা রে গা মা আ আ এবং শেষ পা ধা পা ধা পা নি ধা নি পা ধা নি সা নি ধা পা পা মা পা মা পা গা মা পা পা মা গা রে গা মা পা আ আ। জাস্ট শুধু এই লেসনটাই যদি আপনারা এক একটি লাইন অন্তত 10 বার করে, এভাবে প্রত্যেকটি যে 5টি লাইন দিয়েছে সেই 5টি লাইন যদি এক একটি 10 বার করে, অর্থাৎ মোট টোটাল হয়ে গেল 50 বার, তাহলে যদি আপনারা অভ্যেস করেন, এরপর গলার কিন্তু আর কোনো রকম সমস্যা থাকবে না, গলা কোনো রকম বসে যাবে না, যেটা আপনি যতই ভোরে করুন না কেন। এরপর আপনি সমস্ত ধরনের লেসন করতে পারেন, আপনি তার সপ্তকের লেসন গাইতে পারেন, আপনি রাগও গাইতে পারেন। তো সুতরাং পার্ট 1 এবং পার্ট 2 আজকে যেটা দিলাম, এই দুটো লেসনকে মিলিয়ে যদি আপনি ভোরবেলায় রেয়াজ করতে বসেন, আপনার গলা বসা থাকে, তাহলেও কিন্তু এটা ধীরে ধীরে কাজ করবে। শুধু এই নয় যে আপনি ঘুম থেকে উঠেছেন আপনার বসা গলা, যাদের ঠান্ডা লাগার কারণে সামান্য একটু গলা বসে থাকে, যাদের মনে হয় যে না গলাটা অতটা ভালো ফিল হচ্ছে না, বা এক একদিন হয় না যে খুব বেশি জার্নি বা কোনো কিছু করলে গলাটা অত ভালো ফ্রি মনে হয় না, তারাও যদি এইভাবে পার্ট 1 পার্ট 2 এর লেসনগুলো করেন তাহলেও কিন্তু আস্তে আস্তে গলাটা খুলে যাবে। তবে খেয়াল কি রাখতে হবে, আপনার যেন ভয়েস ব্যালেন্স থাকে, অর্থাৎ সা সা এতটা জোরে না হয়, সা সা এই ব্যালেন্সটা যেন থাকে, চিৎকার যেন না হয়, আপনি যেন সঠিক পিচে আপনি প্র্যাকটিস করেন, যাতে আপনার লোয়ার যেটা অক্টেভ রয়েছে অর্থাৎ খাদের দিক রয়েছে সেটাও আপনার খুব ভালো মতন যায়, এখানে তার সপ্তকও যেন আপনার ঠিক মতো যায়, অর্থাৎ আপনার পিচটা যেন ঠিকঠাক থাকে এবং আপনি যেন একটা রেগুলার রিয়াজের মধ্যে থাকেন। তো এই জিনিসগুলো যদি মেনটেন করেন, প্রতিদিন যদি আপনি এটা করেন, তো খুব তাড়াতাড়ি মোটামুটি ওই 40 মিনিটের মধ্যেই কিন্তু আপনার গলা খুব তাড়াতাড়ি খুলে যাবে। এই ছিল আজকের ভিডিও, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। রিয়াজ সংক্রান্ত আর কি ভিডিও আপনাদের প্রয়োজন আছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এবং আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না। এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।